আলহামদুলিল্লাহ, আজ ফেসবুকের প্রথম পেমেন্ট তুলেছি। আর সাথে এই তো হচ্ছে আপনাদের ভাইরাল হানিয়া আমিরের ড্রেসটাও রিক্রিয়েট করে ফেলেছি। আর এত এত ভালো কাজ সব একসাথে হবে, ওই যে বলে না, আল্লাহ যখন দেয় সব কিছু কিন্তু একসাথেই দেয়, বিষয়টা আসলে সত্যি এমন। এই তো দেখুন, একদম হচ্ছে বুথে চলে এসেছি। আর এটা বললে আপনারা বিশ্বাস করবেন না জানি, বাট এটা আমার ফার্স্ট টাইম বুথে গিয়ে হচ্ছে এইভাবে আমি টাকা তুলেছি, কারণ আমি কখনো এটিএম বুথে যাইনি, কারণ আমার কোনো কার্ডও ছিল না, আর ওইভাবে কখনো টাকা তোলাও হয়নি। আর ফাইনালি সেই খুশিতে বাসায় এসে একদম পাতিল ভরে মাংস রান্না করছি, আর বাটি ভরে নিয়ে চলে আসবো একদম গ্রামের বাড়িতে। বিষয়টা একদমই এমন না, রান্না করছি অন্য একটা কারণে, যেহেতু আমি বাড়িতে আসবো, আগে থেকে এটা প্রি প্ল্যান ছিল যে আমি রান্না করে নিব, বাট একদম কিন্তু খুব খুশি লাগছে, কারণ হচ্ছে এই যে এতদিন কষ্ট বা পরিশ্রমের ফসলটা, সেটা আমি আজকে হাতে পাবো। আসলে এতটা পরিশ্রম এভাবে কখনো করা হয় নাই, মানে হচ্ছে আমি যখন আগে টিউশনি করতাম তখন দেখা যেত যে হচ্ছে এক মাস পরেই আমি হচ্ছে টাকাটা পাচ্ছি বা আমার হাতে দিয়ে দিচ্ছে, কিন্তু এটা এমন একটা কাজ ছিল যেটার জন্য দীর্ঘ 2 বছর পরিশ্রম করেছি। এটা হচ্ছে কোনো হোপ ছাড়া, উইদাউট এনি হোপ যে আমি 2 বছর যাবৎ পরিশ্রম করে যাচ্ছি, আদৌ আমি ভবিষ্যতে এ থেকে কোনো পেমেন্ট পাবো কি না বা হবে কি না, একটা ধোঁয়াশার মধ্যেই হচ্ছে তীর ছোড়া ছিল। আর এটা দীর্ঘ 2 বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছিলাম, আর ফাইনালি যার রেজাল্ট আমি হাতে পেয়েছি। কারণ হচ্ছে যারাই ফেসবুক পেজ ইউজ করে সবাই চায় এটা থেকে ইনকাম করতে, কারণ ইনকামের ইচ্ছা না থাকলে কেউ কখনো ফেসবুক পেজ খুলতো না, ওরা ফেসবুক আইডি খুলে ইউজ করতো। সো যাক সেসব কথা। আর এখানে কিন্তু আমি হচ্ছে রান্না করে নিচ্ছিলাম মুরগির মাংস, গরুর মাংস, আর সাথে একটু ডাল রান্না করেছি, আর সাথে রান্না করবো একদম পাতিল ভর্তি করে পোলাও। কারণ ওই যে বললাম দেশে যাওয়ার আমার কথা ছিল, সারা বছর তো মায়ের হাতেরটাই খেলাম না। আমার বিয়ের পরে এমন কোনো বার যায়নি যে আমি গ্রাম থেকে ঢাকা গিয়েছি মা কিছু আমাকে রান্না করে দেয়নি, সেটা হোক গরুর মাংস বা মুরগির মাংস বা অন্য কিছু, কিন্তু কিছু না কিছু সবসময় রান্না করে দিয়েছে। আর এই দীর্ঘ 5 বছর পরে আজ আমি নিজ হাতে কিছু রান্না করে নেব তাদের জন্য। বিষয়টা আসলে অবাককর। আমার এই জিনিসটা করতে 5 বছর লেগে গেছে, কিন্তু তারা এই জিনিসটা এই 5 বছর যাবৎ করে আসছে। এটাই মা বাবার ভালোবাসা, তাই না? তারা হচ্ছে নির্দ্বিধায় এই কাজগুলো করে ফেলে, কিন্তু আমরা যখন শ্বশুরবাড়িতে থাকি তখন আমাদের পাঁচবার ভাবতে হয় এই কাজটা আমি করব, এটার ইফেক্ট কোথায় কোথায় পড়বে বা কে কী বলবে, আরও নানান অনেক কিছু। ব্যক্তিভেদে মানুষ ভেদে হচ্ছে এই বিষয়গুলো আলাদা হয়। তবে এইখানে মানে এই বিষয়গুলো বেশিরভাগ শ্বশুরবাড়ি বা বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে হয়ে থাকে, এটা চিন্তা করতে হয় আমাদের। সো ফাইনালি সব চিন্তা সব কিছু বাদ দিয়ে এই তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই তো দেখেন, বলতে একদম ভুলে গিয়েছি, আমি যেই হানিয়া আমিরের ড্রেসটা রিক্রিয়েট করলাম সেটা তো আপনারা ভালোভাবে দেখেনই নেই, তাই তো?
এই ড্রেসটা এত সুন্দর হয়েছে, আর আমি জানি এটা আপুদের মাস্ট বি পছন্দ হবে, কারণ এটা হানিয়া আমির ড্রেস ছিল, কিন্তু উইথ my style. আমি কিছু ইউনিক আইডিয়া ইউজ করেছিলাম এর সাথে, যে এই ড্রেসটা এভাবে রিক্রিয়েট করলে অনেকটা ভালো লাগবে, কারণ দেখা যায় সব সময় লং গাউন ওভাবে পরা হয় না বা সবার ভালো লাগে না। সো মারাত্মক লেভেলের সুন্দরী হানিয়া আমিরের এই ড্রেসটার লুক দেখতে হলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে।